Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হলো weboughtazoo, অর্থাৎ আমরা একটি প্রাণী উদ্যান কিনেছিলাম। চলো শুরু করা যাক। চলচ্চিত্রটি একটি হৃদয়স্পর্শী বাস্তব জীবনের ঘটনা অবলম্বনে তৈরি। দু হাজার এগারো সালে মুক্তি পায় এই সিনেমাটি এবং সিনেমাটি পরিচালনা করেছেন বেঞ্জা ক্যামেরন ক্রো। এটি মূলত বেঞ্জামিন মি এবং তার পরিবারের গল্প, যারা তাদের জীবনে পরিবর্তন আনতে একটি জু বা প্রাণী উদ্যান কেনেন। গল্পটি বা মুভিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন বেঞ্জামিন মে, যিনি ম্যাট ডেমন, এবং নায়িকা বা হিরোইন হলেন কেলি ফোস্ট, যিনি স্কারলেট জোহানসন এ চরিত্রে অভিনয় করেন। মুভিটি শুরু হয় প্রধানত বেঞ্জামিন মি একজন সাংবাদিকের জীবন নিয়ে, যার জীবন তার স্ত্রীর মৃত্যুর পর একেবারে এলোমেলো হয়ে যায়। স্ত্রীর স্মৃতি তাকে তাড়া করে বেড়ায় এবং তার দুই সন্তান রোজি এবং ডিলানের সাথে সম্পর্ক জটিল হয়ে ওঠে। ডিলান একজন কিশোর, যিনি মায়ের মৃত্যুর পর থেকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হন। তিনি স্কুলে সমস্যায় পড়েন এবং তার আঁকা ছবি থেকে বোঝা যায় যে তিনি গভীর বিষণ্ণতায় ভুগছেন। অন্যদিকে রোজি ছোট, সরল এবং প্রাণবন্ত একটি মেয়ে। বেঞ্জামিন বুঝতে পারেন যে তাদের পুরো পুরনো বাড়িতে থাকার কারণে তার স্ত্রীকেন্দ্রিক স্মৃতি থেকে তারা বেরোতে পারছেন না। তিনি সিদ্ধান্ত নেন নতুনভাবে জীবন শুরু করবেন এবং একটি নতুন বাড়িতে চলে যাবেন। বেঞ্জামিন একটি নতুন বাড়ি খুঁজতে শুরু করেন। একদিন তিনি একটি বাড়ি দেখতে যান যা প্রকৃতির মাঝে অবস্থিত এবং অত্যন্ত সুন্দর। কিন্তু বাড়িটি কিনতে গেলে শর্ত হলো সেই জমির সাথে থাকা একটি পুরনো এবং বন্ধ প্রাণী উদ্যান ও তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে হবে। এই উদ্যানের নাম ছিল রোজমুর ওয়াইল্ড লাইফ পার্ক। প্রথমে বেঞ্জামিন দ্বিধাগ্রস্ত হন, তবে ছোট্ট রোজি প্রাণীদের প্রতি ভালোবাসা দেখাতে আগ্রহ প্রকাশ করে এবং বেঞ্জামিন তার সন্তানের মুখের হাসি দেখে সিদ্ধান্ত নেন তিনি এই বাড়ি এবং উদ্যান কিনবেন। এটি ছিল একটি বিশাল চ্যালেঞ্জ, কারণ বেঞ্জামিনের প্রাণী বা উদ্যান পরিচালনার কোনো অভিজ্ঞতা এর আগে ছিল না। বেঞ্জামিন তার পরিবার নিয়ে উদ্যানের কাজে হাত দেন। এখানে তিনি প্রাণী রক্ষাকারী দলের সাথে পরিচিত হন। উদ্যানের প্রধান কিপার কেলি ফোস্ট একজন সাহসী এবং দায়িত্বশীল ব্যক্তি। কেলি এবং তার দলের সদস্যরা প্রাণীদের ভালোবাসেন এবং তাদের ভালো রাখার জন্য দিনরাত পরিশ্রম করেন। তবে উদ্যানটি ছিল অত্যন্ত জরাজীর্ণ। এতে প্রচুর অর্থ এবং শ্রম দরকার ছিল। বেঞ্জামিন এবং তার দলকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন খারাপ আবহাওয়া, অর্থের অভাব এবং সরকারি লাইসেন্সের জটিলতা। তবুও তারা হাল ছাড়েন না। অন্যদিকে তার ছেলে ডিলান প্রথমে এই পরিবর্তন মেনে নিতে পারেননি। সে বাবার সিদ্ধান্তে বিরোধিতা করেন এবং তার মনে হয় যে এই উদ্যানই তাদের আরও সমস্যা ফেলবে। তবে ধীরে ধীরে ডিলানের জীবনে পরিবর্তন আসে। সে লিলি নামে এক মেয়ের সঙ্গে বন্ধুত্ব করে, যে উদ্যানের ক্যান্টিনে কাজ করে। লিলির সরলতা এবং সহানুভূতি ডিলানের মনে ইতিবাচক প্রভাব ফেলে।
এবং বেঞ্জামিন ও রোজি একসঙ্গে উদ্যানের উন্নতির জন্য কাজ করতে থাকেন। রোজি বাবাকে উজ্জীবিত রাখে এবং সবসময় আশার আলো দেখায়। এই পুরো প্রক্রিয়ায় বেঞ্জামিন তার স্ত্রী ক্যাটারিনের স্মৃতি নিয়ে শান্তি খুঁজে পান এবং সন্তানের প্রতি তার দায়িত্ব আরও গভীরভাবে অনুভূত হয়। উদ্যানটি পুনরায় চালু করার জন্য বেঞ্জামিন এবং তার দলকে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজ শেষ করতে হয়। তারা একে একে উদ্যানের প্রতিটি সমস্যায় সমাধান করে, তবে তাদের আর্থিক সংকট বড় বাধা হয়ে দাঁড়ায়। বেঞ্জামিন তার সঞ্চিত অর্থ এবং বাড়ি বিক্রির ভাবনা নিয়ে উদ্যান চালু করার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করেন। এছাড়া প্রাণীদের সুস্থতা এবং লাইসেন্সিং ইন্সপেক্টরদের সন্তুষ্ট করাও ছিল একটি বড় চ্যালেঞ্জ। তবে কেলি এবং তার দল প্রাণপণ চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত তারা সফল হন। অবশেষে উদ্যানটি পুনরায় জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। উদ্যানের উদ্বোধনের দিন প্রচুর মানুষ আসে। বেঞ্জামিন এবং তার পরিবারের জন্য ছিল এটি একটি বিজয়ের দিন। সবাই আনন্দে মেতে ওঠে এবং বেঞ্জামিন অনুভব করে যে তার এই সিদ্ধান্ত তার এবং তার পরিবারের জন্য জীবনের একটি নতুন অধ্যায় শুরু করেছে। এবং এখানেই মুভিটির শেষ হয় বা ক্লাইম্যাক্স এটি। সো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ধন্যবাদ।